যেটা হচ্ছে বাংলাদেশে মোটেই কাম্য নয়, এটা হওয়া অনুচিত, এটা দ্রুত বন্ধ হওয়া দরকার এবং আমাদের দেশের সরকারকে কঠোর একটা বার্তা পাঠানো দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই রকম বার্তা আমাদের দেশের সরকারের পক্ষ থেকেও দেখতে পাচ্ছি না।
বাইপাসের কিছু মনে
দেখুন, ইউনিয়ন অফ স্টেটস, আমরা অবশ্যই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সাথে সাথে পররাষ্ট্র নীতি আছে, তার বাইরে আমরা যেতে পারি না, ঠিক কথা, এটা নিয়ম। কিন্তু রীতি বলে একটা আছে। পৃথিবীর কোনো প্রান্তে যদি কোনো মানুষ আঘাত পায়, ক্ষতিগ্রস্ত হয়, তাদের উপরে দমনপীড়ন চলে, রীতিকে বজায় রেখে তো বলা যেতেই পারে, কিন্তু এটা তো আমরা আশা করব যেটা বলা হোক, যখন আমাদের ইলিশের প্রয়োজন হয় বা জামদানি শাড়ির প্রয়োজন হয়, আদান প্রদান যখন হয়, সেক্ষেত্রে আর পররাষ্ট্র নীতিকে আমরা সেইভাবে কতটা মান্যতা দিই বা সেই মোতাবেক না গিয়ে যেগুলো আমরা ডিমান্ড করি, এক্ষেত্রেও বলা যেতে পারে।
বলছি, ইসকন বলে যে সংস্থা রয়েছে সেটাকে বাংলাদেশে নিষিদ্ধ করার দাবি জানালেন অ্যাটর্নি জেনারেল বাংলাদেশ হাইকোর্টে, এটাকে কিভাবে,
দেখুন, ওটা বাংলাদেশের সম্পূর্ণ অভ্যন্তরীণ ব্যাপার, তারা কোন গ্রাউন্ড থেকে বলছে বলতে পারবো না। আমাদের দেশে হলে এটা নিয়ে আমরা বেশি চর্চা করতে পারতাম। ইসকন একটা ইন্টারন্যাশনাল সংস্থা, নিশ্চিতভাবে তাদেরও যুক্তি আছে, তাদের সাথে যদি ইনজাস্টিস হয়, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস আছে, নিশ্চিতভাবে তারা যাবে।
মানে ইসকন কি মৌলবাদী আপনার মনে হয়?
দেখুন, আমি ওখানকার চর্চা কে কীভাবে করছে, আমাদের এখানে আমরা যতটুকু জানি মায়াপুরের থেকে ইসকনের সাথে পরিচয়, আমি তাদের কিছু ধর্মগুরুর সাথে কথা বলেছি, আমি আমার ওয়েস্ট বেঙ্গলের মায়াপুরের কথা বলছি, তাদের সাথে কথা বলেছি, তারা আমাদের প্রতি যতটা সহনশীলতা দেখিয়েছে আমরাও সেরকম দেখিয়েছি, আমাদের মধ্যে এই ভেদাভেদ দেখতে পাইনি।
ওখানে নয়, গোটা বিশ্বে আছে তো। মানে
বাংলাদেশের মাটিতে কী হচ্ছে সেটা নিয়ে আমি তো এখনও কাউকে সার্টিফিকেট দিতে পারি না।
যে বামেদের এই ভূমিকা, কংগ্রেসের এই ভূমিকা, তৃণমূলের ভূমিকা, গোটাটা নিয়ে সংখ্যালঘু শুধু উচ্চারণ।
বাংলাদেশের সংখ্যালঘু অবশ্যই তাদের ধর্মীয় পরিচয় হিন্দু, এটা বলতে কি কারো কষ্ট যদি হয়, আমি মনে করছি এই কষ্ট না হওয়া দরকার। ভারতবর্ষে উত্তরপ্রদেশে মসজিদকে কেন্দ্র করে ওখানকার উত্তরপ্রদেশের ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ করছে, এটা বলতে অসুবিধা কোথায়? যেটা বাস্তব সেটা বলতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে চুপ থাকবো, উত্তরপ্রদেশের ক্ষেত্রে বলবো, মণিপুরের ক্ষেত্রে চুপ করে থাকবো, বাংলাদেশের বিরুদ্ধে হলে চিৎকার করবো, এগুলো এই দ্বিচারিতা বন্ধ করা হোক। যারা এই দ্বিচারিতা করছে মানুষ তাদেরকে জবাব দেবে।
আচ্ছা, ওয়াকফ নিয়ে রাজ্যের।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স, ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে 100 টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন 50% ছাড়। আমাদের সমস্ত গহনা HUID hallmark ও IGI SGL certified যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়া আমতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে।
যোগাযোগ করুন 7003679217 অথবা 8240140829 এই নম্বরে।